আমি তো আর ওই মাছ বেশি না, আপনি ভালো করে জানেন। কি করলাম যে সার থেকে ভালো হইতো, আজকে 400 পিস মাছ দিয়ে দিতাম এতদিন, 400 পিস। আমি তো আপনি 400 পিস মাছ দিয়েছেন, আর সারে নাই, কিছু করার নাই। ম্যাডাম তো সবসময় মাছ নেয় না, বুঝেন নাই? তবে আপনি কোয়েল সারে যেটা মাছ দিচ্ছি আমি ভালো করে জানেন আপনি, বুঝেন নাই? নেন তাহলে আপনি যে যতন বয়ে যান কোনো সমস্যা নাই, 4 ঘন্টা রাখেন, 8 ঘন্টা রাখেন, কোনো সমস্যা নাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ইনশাআল্লাহ ভালো রাখছে।
ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ সিরাজ ভাই।
আচ্ছা সিরাজ ভাই, আজ বেচা কিনা কেমন চলছে?
আছে ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, দাম একটু কম আছে, যেরকম আপনার এই 1 কেজি 100 গ্রাম, ঠিক আছে, 1 কেজি 50 গ্রাম, এটা কেজি 1550 ভাই, দাম অনেক কমছে ভাই, অনেক কমছে, অনেক কমছে, অনেক কমছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, দাম অনেকটাই কমছে। আচ্ছা
400 টাকা কমছে, এটা কেজি ছিল 2000, 1550, 400 টাকা কমছে ভাই।
আচ্ছা, আপনি এখানে কোন কোন জায়গার ইলিশ মাছগুলো বিক্রি করতেছেন?
চাঁদপুরে বরিশাল পাবেন আমার কাছে, আমি মাছ বেশি সবসময় দুই জায়গায়, চাঁদপুরে বরিশাল।
চাঁদপুর আর বরিশালের। আচ্ছা ভাই, এই যে আপনার কাছে যে মাছগুলো আছে দেখতে অনেক বড় বড় মাছ, এই মাছটা কোন জায়গা থেকে আনা ভাই?
এই যে ভাই, হ্যাঁ এটা ভাই, এটা বরিশাল,
এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
1 কেজি 100 গ্রাম সাইজ,
1 কেজি 100 গ্রাম আছে নাকি? আজকে এই মাছটা বাজারে কত করে বিক্রি করতেছে?
1550
1550। তাহলে তো মনে হয় অনেকটাই কমছে ইলিশের দাম, 400 টাকা কমছে ইলিশের দাম, মাথায় নষ্ট।
কেজিতে 400 টাকা কমছে ভাই, 400 টাকা কমছে।
না, সামনে কি আরো কমার সম্ভাবনা আছে নাকি?
মাছ হলে দাম কম, আর নাহলে বর্তমানে বাজার যেরকম আছে এইভাবে চলে ভাই, এইভাবে চলবে।
হ্যাঁ, এভাবেই চলবে। আচ্ছা,
এটা আসলে 2500 টাকা কেজি, 1.5 কেজি মাছ, এখন হচ্ছে 1850।
হ্যাঁ, এইটা কোন জায়গার ভাই?
এটা চাঁদপুর মাছ দেখছেন, মাছের কোয়ালিটি দেখেন, এই যে মাছ দেখেন, ঠিক আছে, ভাঙ্গা দিই সব, বুঝেন নাই?
আচ্ছা, চাঁদপুরের। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ভাই, আমাদের ভিডিও দেখে যদি কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে?
আমাকে যারা চিনে আমার থেকে তারা মাছ নেবে ইনশাল্লাহ। ফোন নাম্বার আছে, ফোন নাম্বার যোগাযোগ করবে, ওর ফোন নাম্বার দিলে আমি বললাম দিব 01787 51 22 65, এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং ঠিকানা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে, এই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস দেখেন এরপর নিচের পাশে, জি, এখানে ফোন দিলে পাবেন
আচ্ছা, সুন্দরবন কোরিয়ার সার্ভিসের পাশেই। আচ্ছা, আপনার কাছে যে মাছগুলো আছে এই মাছগুলোর চাহিদা কিরকম আছে, এই বড় সাইজের মাছগুলোর?
ভাই। আপনার এই সাইজটার চাহিদা বেশি আর 1.5 কেজির চাহিদাটা বেশি, 1 কেজি 100 গ্রাম আর 1.5 কেজির চাহিদাটা বেশি, এবং 2 কেজির উপরেও আছে আমার কাছে।
আচ্ছা, একটু বেশি থাকার কারণটা কি? একটু বেশি থাকার কারণটা কি ভাই, একটু বলেন।
হ্যাঁ,
এই মাছের চাহিদা বেশি থাকার কারণটা কি এই সাইজের?
মিডিয়াম মাছটা সবাই নিতে পারে, বড় মাছটা তো সবাই নিতে পারে না, এই কারণে মিডিয়াম মাছের চাহিদা বেশি, এই কারণে মিডিয়াম মাছের চাহিদাটা বেশি ভাই, এছাড়া কিছু না।
আচ্ছা আচ্ছা
বাবা রে বাবা, সকালবেলায় বরফ লেগে আছে, ওরে বাবা।
হ্যাঁ, কই কই আঙ্কেলের ভিতরে পাবেন 1800, এটা নেবেন 1650। ভাই কটা লাগবো আপনি? এই 2000 নিলে একদম 1800। এটা নেবেন 1.5 কেজি, ডিম হবে না ভাই। মাছ দেখেন তারপরে নেবেন, মাছের কোয়ালিটি দেখেন তারপরে নেবেন ভাই। আর এই 100 কেজিটা নেবেন একদম 1550, 100 কেজি 1550। কোনটা নেবেন খেলা? মাছ নেবেন খেলা দেখেন, মাছ দেখেন, ও খেলা মাছ দেখেন নিলে।